আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি জাগি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমাও এখন মা বলবেন জেগে, বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলেই গো মা রাত পোহাবে তবে। কবিতাটা আমার অনেক অনেক পছন্দের একটি কবিতা। আমি ছোটবেলায় এটা মুখস্থ করেছিলাম। এই লিখেছিলেন Kazi Nazrul Islam, and Kazi Nazrul Islam is my favourite writer. And আজ অনেকদিন পরে ভালো লাগছে, সকালবেলা উঠেছিলাম, আজ দশম দিন। তো এই তো আসলে সকালবেলা উঠার যে একটা অনুভূতি, এটা আসলে মানে এক্সপ্রেস করে বোঝানো সম্ভব না। তো ঠিক আছে, ভালো থাকবেন, চেষ্টা করবেন সকালে ওঠার, একটু স্বাস্থ্য সচেতন থাকার। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন।